বাংলাদেশে নাও হতে পারে টি টোয়েন্টি বিশ্বকাপ। অগ্নিগর্ভ দেশে টুর্নামেন্ট হলে থাকছে ঝুঁকি। মহিলাদের বিশ্বকাপ নিয়ে বড় চিন্তায় আইসিসি। বাংলাদেশে না হলে কোথায় হবে এই বিশ্বকাপ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। কোটা সংস্কারের দাবিতে পড়ুয়াদের আন্দোলন শেষ পর্যন্ত পরিণত হয়েছে রক্তক্ষয়ী এক রাজনৈতিক পালাবদলে, যার পরিণামে সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে সেনার ঘেরাটোপে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এই পরিস্থিতিতে আদৌ কি মহিলাদের বিশ্বকাপের আয়োজন করা সম্ভব হবে বাংলাদেশে? এই প্রশ্নটা এখন উঠছে। কারণ এই বছরে তিন থেকে কুড়ি অক্টোবর আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ হওয়ার কথা রয়েছে। আয়োজক দেশের দায়িত্বে রয়েছে বাংলাদেশ। এদিকে সেই দেশে এখনও অগ্নিগর্ভ পরিস্থিতি, আর টুর্নামেন্ট শুরু হতে দুই মাসেরও কম সময় বাকি। বাংলাদেশে অস্থিরতা অব্যাহত থাকলে এই টুর্নামেন্টের জন্য কি বিকল্প ভেন্যুর ব্যবস্থা করা হবে, সরানো হবে মেয়েদের বিশ্বকাপ? সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। যদিও ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এই বিষয়ে আপাতত কিছু জানায়নি, তবে আইসিসি বলেছে যে তারা তাদের পরবর্তী পদক্ষেপের সিদ্ধান্ত নেওয়ার আগে বাংলাদেশের উন্নয়ন ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। তবে অনেকেই মনে করছেন যে এই অশান্তির কারণে মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনে দায়িত্ব হাতছাড়া হতে পারে বাংলাদেশের। সেই দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিশ্বকাপ আয়োজন কতটা নিরাপদ বা সম্ভব হবে তা নিয়ে উদ্বিগ্ন আইসিসি কর্তারা। তবে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। আপাতত পরিস্থিতির দিকে নজর রাখার সিদ্ধান্ত নিয়েছেন আইসিসি কর্তারা। আগামী তিন থেকে কুড়ি অক্টোবর পর্যন্ত ঢাকার শের ই বাংলা স্টেডিয়াম এবং সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বিশ্বকাপের ম্যাচগুলি হওয়ার কথা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এই মর্মে আইসিসির এক কর্তা বলেছেন, আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। সে দেশের পরিস্থিতির উপরও নজর রাখা হচ্ছে। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী এবং আমাদের নিরাপত্তা বিশেষজ্ঞরাও কথা বলছেন। ক্রিকেটারদের নিরাপত্তাই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাংলাদেশে বিশ্বকাপ আয়োজন সম্ভব না হলে বিকল্প আয়োজক দেশের কথাও ভাবতে শুরু করেছেন আইসিসি কর্তারা। আর কিছুদিন দেখে সিদ্ধান্ত নিতে চান তারা। তবে এক্ষেত্রে ভারতে এই বিশ্বকাপের আয়োজন হওয়ার সম্ভাবনা দেখছেন অনেকেই। যদিও এই বিষয়ে অফিসিয়ালি এখনও কিছুই জানানো হয়নি। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলঙ্কার, গিনি সোনার অলঙ্কারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।